দেখো গাইস, আজ আজ তোমাদেরকে দেখাতে চলেছি এক নিউ নিউ ধরনের নতুন পদ্ধতির এক স্ট্যান্ড। প্লিজ তোমরা ভিডিওটা স্কিপ করবে না, ভালো করে দেখবে আর লাইক কমেন্ট শেয়ার এখনও যারা করনি করে নিও প্লিজ। তোমরা বারবার তোমাদের এই রিকোয়েস্ট করছি। অনেক মেহনত করার পর এই একটা নতুন পদ্ধতির স্ট্যান্ড তৈরি করেছি। প্লিজ তোমরাও এরকম বাড়িতে করে নিজেদেরও কাজে লাগাতে পারো। অ্যাকচুয়ালি পড়াশোনার জন্য, ভিডিও করানোর জন্য, যে কোনো কাজে যেটা হয়তো তোমাদের হয়তো হাতে ধরতে প্রবলেম হচ্ছে, তোমরা এরকম একটা রড নিয়ে বানিয়ে নিতে পারো। এটা একটা পাতলা ধরনের একটা তার তার রড আর কি, যেগুলো আমরা সিমেন্ট, বালি, ইট এইসব যেই সব দোকানে বিক্রি হয়, এই সব দোকানে পেয়ে যাবে এই সব রড। দেখো এই যে রডটা দেখছো কি সুন্দরভাবে বানিয়েছে, কিন্তু এই ব্রেনটা কিন্তু সবার আসবে না, যারা অ্যাকচুয়ালি ইঞ্জিনিয়ার তাদের মাথায় এইগুলোই ঘুরবে গাইস। দেখো তুমি ভালো করে, যে এরকম করে দিলাম কাজ শেষ দিলে হয়ে যাবে, কিন্তু মোটেও না গাইস। দেখো স্ট্যান্ডটা, এই যে উপরের দিকে লম্বা দুটো তার দেওয়া আছে আর উপরে একটা খাঁচি দিয়ে বাঁধা ছিল দুই দিকে, ওইটার উপর ফোন রাখতে হবে, তোমরা আবার ভেবো না নিচের দিকে। আর বিকেলবেলা এইসব ছোট ছোট ছোট্ট ছোট্ট ভাই বোন, আর দেখো এই দিকানে মাঝখানে দেখো ছোট ছেলেটা, ওটা আমার ছেলে, আর ওই দিকে এটা আমার দাদার ছেলে, আর এই দেখো এরা আমাদের দাদার মেয়ে, বউ মানে কাকুর মেয়ে, সবাই খেলা খেলা করছে। তার ফাঁকেও তোমাদের সঙ্গে একটু ভিডিওটা শেয়ার করলাম, কেমন লাগলো কমেন্টে জানিও কিন্তু, প্লিজ সাপোর্ট করো, পাশে থেকো।